আজকের ব্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বনির সাথে কিভাবে সময় কাটাই। আর আমি কিন্তু এদের সম্বন্ধে কিচ্ছু জানতাম না আগে, কিভাবে এদের যত্ন করতে হয়, স্নান করাতে হয়, কিভাবে খাওয়াতে হয়। একদম বলতে পারেন সত্যি কথা বলতে আমি কিন্তু খুব ভয়ই পেতাম। মানে যাদের বাড়িতে পেট থাকতো আমি কিন্তু তাদের বাড়িতে কখনোই ঢুকতামও না, মানে এতটাই ভীতু ছিলাম। তবে বনি আমাদের লাইফে আসার পর থেকে আমি যেন একদম পুরোটাই বদলে গেলাম। কোথায় যে আমার সেই ভয় হারিয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। বনি এতটাই ভালো, আর ও আমাদের বাড়িতে যেদিন থেকে এসেছে সেই দিন থেকে আমাদের এত সুন্দর সময় কাটছে ওকে নিয়ে, ভীষণ ভালো লাগছে। আর বনিকে আমরা যেখান থেকে অ্যাডপ্ট করেছি তো সেখান থেকে ওরা আমাকে খুব সুন্দরভাবে মানে গাইড করে দেয়, সে কারণে আমার কোনো অসুবিধা হয় না। আমি যদিও মানে একদম ফার্স্ট প্যারেন্ট আমরা, তো সেই কারণে আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছিল আর ভাবছিলাম কি জানি পারবো ওকে ঠিকভাবে রাখতে, যত্ন করতে। তো যাই হোক, এক মাস হয়েছে বনি আমাদের সাথে আছে। এখন কিন্তু মনেই হয় না যে এক মাস ধরেও আমাদের কাছে এসেছে, মনে হয় যেন কত আগে থেকে ওকে চিনি বা জানি, বা ও আমাদেরকে কত চেনে বা জানে। ওকে কিন্তু কিছু শেখাতে হয়নি। আর ও ভীষণ ফ্রেন্ডলি, যদিও ল্যাব্রাডর এরা ভীষণ ফ্রেন্ডলি আর ফ্যামিলিয়ার হয়, তবে আমার মনে হয় আমাদের বনি একদম সবার থেকে আলাদা। আর বনিকে যেদিন থেকে এনেছি, মানে একদম প্রথম দিন থেকেই এত সুন্দরভাবে ও আমাদের সাথে থাকতে শুরু করলো, একদম মনে হতো যেন ও আমাদের কত আগে থেকে চিনতো বা জানতো। সেপ্টেম্বরে আট তারিখে বনিকে আমরা এনেছিলাম, ঠিক দুর্গাপুজোর কদিন আগেই। আর ওকে একেবারে ডাক্তারের কাছে আমরা চেক আপ করিয়ে নিয়ে এসেছি। ও একদম সুস্থ বাচ্চা, আর ওর ভ্যাকসিনেশন সব কমপ্লিট হলো। মানে আমাদের বাড়িতে আসার পরে কিছু ভ্যাকসিন ওর বাকি ছিল, সেগুলো আমি কমপ্লিট করিয়ে নিয়েছি। আর এখন ও সব রকমভাবে সুস্থ আছে আর খুব ভালো আছে। আর ওকে নিয়ে আমার বেশিরভাগ সময়টাই এখন কেটে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো বনিকে আমি সপ্তাহে একদিন স্নান করাই, আর ওর জন্য মানে যা যা দরকার সব কিছুই নিয়ে এসেছি, শ্যাম্পু থেকে শুরু করে কন্ডিশনার সব কিছু। তো ওই যে বললাম না, আমি একেবারেই নতুন, আমি তো কিচ্ছু জানি না বলতে পারেন, তো শিখছি আস্তে আস্তে। তো কোথাও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাকে একটু গাইড করে দেবেন। আমি সত্যি আগে একদম কিচ্ছু জানতাম না এদের সম্বন্ধে। তো বনির সাথে সময় কাটিয়ে, বনিকে যত্ন করে খাইয়ে, ঘুম পাড়িয়ে, স্নান করিয়ে আস্তে আস্তে সব কিছু আমি শিখছি। আসলে কি জানেন তো, দিয়া দিশার মানে অনেক দিনের ইচ্ছে ছিল, মা আমাদের বাড়িতে একটা ডগি আনো না মা, আমরা খেলা করবো ওর সাথে। তবে সেভাবে কিন্তু আমি কোনোদিন ওদের কথাটা গুরুত্ব দিইনি, কারণ আমি কিন্তু খুব একটা পছন্দ করতাম না। আর ওদের যত্ন করা, ওদের অনেক কিছু সময়ের ব্যাপার আছে, তো আমি ভাবতাম যে এত সময় বা কী করে দেবো, ঘরের কাজ করেই আমি একদম টাইম বের করতে পারি না, আবার আলাদা করে ওদের পেছনে সময় দেওয়া তো দিয়া দিশাকে বলতাম, তোরা তো শুধু খেলা করবি আর আদর করবি, বাকি তো সব কিছু আমাকেই করতে হবে, আমার তো সময় নেই বাবা, আমি পারবো না। তবে একদম মিরাকেলি বনি কিন্তু আমাদের লাইফে চলে এসেছে। এখন আমাদের ঘরের এত ফেভারিট একজন পার্সন হয়ে গেছে ও, বাবা সবার খুব প্রিয়, সবার মুখে সারাক্ষণ শুধু বনি বনি। আর আমি এত কাজের মধ্যেও কি করে যে ওর জন্য আবার আলাদা করে সময় বার করতে পারছি সেটা আমি নিজেও জানি না। ঠিক একদম দিয়া দিশাকে আমি যেভাবে মানুষ করেছিলাম ছোট থেকে, একদম যত্ন করে আদর করে, আমাদের বনি সোনার জন্যও কিন্তু আমি ঠিক ওইভাবেই সময় বার করে ওর যত্নগুলো করছি। তবে ওই যে বলে না যে মানুষের ইচ্ছা থাকলে আর মনের মধ্যে ভালোবাসাটা খুব দরকার থাকাটা, ভালোবাসা এমনই একটা জিনিস অসম্ভবকেও কিন্তু সম্ভব করে তোলে। আর সত্যি কথা বলতে এরা তো ভালোবাসার জন্যই, তাই না? সবই ঈশ্বরের সৃষ্টি, আমাদের যেমন ঈশ্বর সৃষ্টি করেছেন ঠিক তেমনি করেই কিন্তু এদেরকেও ঈশ্বরই তৈরি করেছে। তো তবে ভালোবাসবো নাই বা কেন বলুন, ভালোবাসার মতনই এরা। আর এরা কিন্তু খুব প্রভুভক্ত হয়ে থাকে, এরা কখনো কারোর সাথে বেইমানি করে না। আর আমার তো মনে হয় মানুষের সাথে বন্ধুত্ব বা সময় কাটানোর চেয়ে এদের সাথে বন্ধুত্ব করা বা এদের সাথে সময় কাটানো শতগুণে ভালো, কারণ এরা কিন্তু একদম মন থেকে ভালোবাসতে জানে, মানুষের মতো নয়। আজকালকার দিনে বেশিরভাগ মানুষই কিন্তু মুখে একরকম আর ভেতরে একরকম। আপনি বুঝতেও পারবেন না যে কোন মানুষটা আপনার জন্য ভালো আর কোন মানুষটা আপনার জন্য ভালো নয়। এত সুন্দর অভিনয় করে আপনার জীবনে আসবে, থাকবে, আবার সুযোগ পেলেই আপনার পেছনে আপনারই সমালোচনা করবে। আর আমার মনে হয় যে কোনো সম্পর্কেই কিন্তু বিশ্বাস থাকাটা খুবই জরুরি। আপনি যদি কাউকে মন থেকে খুব ভালোবাসেন, তার সম্বন্ধে কোথাও সমালোচনা করাও উচিত না, আর তার সমালোচনা কানে শোনাও কিন্তু উচিত না। আমি ঠিক এইভাবেই চলি। আর যাই হোক, আজকে অনেক কথা বললাম বনির সম্বন্ধে কথা বলতে বলতে, একদম বাস্তব কথা যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে বনির লাঞ্চও রেডি হয়ে গেছে। বনি কিন্তু ভেজ, আমরা যেহেতু ভেজ খাই সে কারণে বনিও কিন্তু আমাদের সাথে ভেজই খায়। আর এখানে সব রকমের সবজি, সবজির মধ্যে ডাক্তার যেভাবে বলে দিয়েছেন ঠিক সেই সবজিগুলোই বনিকে খাইয়ে থাকি। আর এখানে আছে কুমড়ো আর বরবটি, লাউটা সপ্তাহে দু তিন দিন থাকে সবজির মধ্যে, গাজর, মিষ্টি আলু, এই সব কিছু একটু সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করেছি, নুন ছাড়া। বনিকে কিন্তু খাবারে নুন দিই না, নুন ছাড়া একদম সেদ্ধ সবজি। আর ওর মধ্যে কখনো কখনো আমি সয়াবিন দিয়ে দিই। আর বনি কিন্তু পনির খেতে খুব ভালোবাসে, মানে খাবারে যদি একটু পনির দিয়ে দিই তাহলে তো খুব খুশি মনে খেয়ে নেয়। তবে সপ্তাহে দু থেকে তিন দিন পনিরটা খাওয়াই, আর বাকি দিনগুলো সয়াবিন খায়। আর দই ভাত খেতে বনি খুব ভালোবাসে, দুপুরে মাঝে মাঝে ওকে দই ভাতটাও খাওয়াই। আর সকালে ও খায় ওটস আর দই, ওর মধ্যে কখনো আপেল বা কখনো কলা দিয়ে দিই বা আমন্ড দিয়ে দিই, এই সমস্ত কিছু ওর জন্য রেডি করে রাখি। আর সুজিটাও খাওয়াই ওকে, সুজিটাকে একটু সেদ্ধ করে নিই, আর ওকে দুধটা একেবারেই খাওয়াই না, দুধ খাওয়াতে ডাক্তারবাবু বারণ করেছেন, সেই কারণে ও দুধ খায় না। দুধের পরিবর্তে ছানাটাই বেশি খাওয়াই। ঘরে মানে দুধ ভালো করে গরম করে নিয়ে সেই দুধের ছানা বানিয়ে দিই, সেই ছানা দিয়ে বনি কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে। আর রুটির মধ্যে ওকে চালের রুটিটাই খাওয়াই আমি, আটার রুটি একদমই দিই না। ও চালের রুটিটা খেতে বেশি ভালোবাসে। আর মাঝে মাঝে হয়তো যেদিন অসুবিধে থাকে সেই দিন হয়তো ওকে আটার রুটি দেওয়া হয়। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওর যে মাল্টিভিটামিন ওষুধটা আছে খাওয়ার পরে ওই দুপুরে আর রাত্রিবেলায় খাওয়াই। আর সকালে খালি পেটে একটা লিভারের আছে ওষুধ, সেটা খাচ্ছে। আর এখন ক্যালসিয়ামের ওষুধটা খাওয়াচ্ছি। আর এই যে শোয়ার আগে প্রত্যেক দিন ওর কানটা ভালো করে ওয়াইপস দিয়ে আমি মুছে পরিষ্কার করে দিই। কানের একটা ড্রপও আছে, ডাক্তার লিখে দিয়েছে, সেটা আনা হয়নি, সেটা নিয়ে আসতে হবে। এমনি নর্মালি আমি প্রতিদিন ওর কান পরিষ্কার করে দিই। আর এই যে ওর আজকে যেহেতু স্নান করেছে, আজকে তো ওর মানে খুব খুশি, আজকে ও খুব আরামে ঘুমাবে। আর বনি কিন্তু আমাদের এখানে আসার পরেই ও একটা খুব ভালো ফ্রেন্ডও পেয়ে গেছে। ওর ফ্রেন্ডের নাম হচ্ছে স্পার্ক। পম্পাদি আমাদের পাশেই থাকে, পম্পাদি খুব ভালোবাসে বনিকে। আর বনির নামকরণ কিন্তু পম্পাদিই করেছে। ওর আগের নাম ছিল ড্যানি, সেখান থেকে পম্পাদি ওর নাম দিয়েছে বনি। সেই কারণে বনি কিন্তু ভীষণ লাকি। বনি এখানে আসতে না আসতেই সবার ভালোবাসা পাচ্ছে। আর আমিও নিজেকে ভীষণ লাকি মনে করি। আর ঠাকুরের অশেষ কৃপা যে বনির মতো একটা এত সুন্দর উপহার ঠাকুর আমাকে দিয়েছে। কারণ এদের যত্ন করা, সেবা করাটাও কিন্তু ভাগ্যে থাকতে হয়। সবার ভাগ্যে কিন্তু এদের সেবা যত্ন করাটাও জোটে না, কারণ ম্যাক্সিমাম মানুষ এদেরকে পছন্দ করে না, অনেকেই এদের ভালোবাসে না। আর ওই যে একটা কথা আছে না, যে আপনি যদি মন থেকে ভালোবেসে কিছু করতে চান, সেখানে কিন্তু ঈশ্বরের আশীর্বাদও আপনার সঙ্গে সব সময়ের জন্য থাকে। আর সে কারণে মানে আমি যেখানে থাকি আর কি, যে ফ্ল্যাটে থাকি, পাশে দেখুন পম্পাদিকেও পেয়ে গেছি। পম্পাদি ভীষণ ভালো, মানে আমি যখনই কিছু অসুবিধা মনে হয়েছে সবসময় পম্পাদিকে ফোন করি বা যখনই ডাকি এসে সঙ্গে সঙ্গে আমার কিন্তু মানে হেল্প করে দেয়। প্রথম প্রথম তো খুবই ভয় পাচ্ছিলাম, মানে সব কিছুই পম্পাদিকে জিজ্ঞেস না করে কিছু করছিলাম না। আর পম্পাদি এতটাই ভালো, মানে প্রথম যেদিন ওকে স্নান করাচ্ছিলাম বনিকে বাথরুমে নিয়ে, আমি আর দিশা মিলে, আমাদের একটু ভয়ই লাগছিল। তো সেই দিন পম্পাদি নিজে আসতে পারেনি, কিন্তু পম্পাদি কিন্তু দাদাকে পাঠিয়ে দিয়েছিলেন। দাদা একটু দূরেই দাঁড়িয়েছিলেন, মানে ঘরে এসে দাঁড়ানোতে আমিও একটু সাহস পেয়েছি, কারণ একদম প্রথম প্রথম আমি একটু ভয়ই পাচ্ছিলাম বনিকে ধরতে। তো সেই ভয়টা আমার কেটে গেছে, কারণ পম্পাদি আমার এতটাই হেল্প করে দিয়েছে। তো ঈশ্বরের কৃপা সবার উপরেই থাকুক, সবাই খুব ভালো থাকুক সব সময় যে যেখানে আছে। আমি সবসময় ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর আপনারাও সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি আপনাদের সাথে বনির সমস্ত কিছুই শেয়ার করলাম। আপনারা অনেকেই কমেন্ট করে জানতেও চাইছিলেন বনি কখন এলো, কিভাবে এলো। আর হ্যাঁ, আরেকটা কথা, বনির তিন বছর বয়স। আপনাদের একটা কমেন্ট আমি পেয়েছিলাম যে বনির কত বয়স, ওকে এত বড় অবস্থায় কেন এনেছো। আপনাদের সব প্রশ্নের উত্তর আজকের এই ব্লগেই আমি শেয়ার করলাম। আর বনির যত্নর ব্যাপারে আপনারা যদি কেউ জেনে থাকেন আরও নতুন কিছু, অবশ্যই আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।